হাঁচি পড়ে না? এই হাঁচি পড়লে আমরা কি বলবো? আলহামদুলিল্লাহ। কি বলবো একটু সবাই বলেন, একটু প্র্যাকটিস করি, কি বলবো? আলহামদুলিল্লাহ। যিনি হাঁচি শুনলেন তিনি বলবেন কি? এই তো অনেকে জানেন আলহামদুলিল্লাহ। ইয়ারহামুকাল্লাহ, সবাই বলেন কি বলবেন? ইয়ারহামুকাল্লাহ। আবার যিনি হাঁচি দিলেন তিনি বলবেন ইহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। এই আমলগুলো আমাদের সমাজে নাই বাবাজি। বলবেন যে কি এক বক্তা নিয়ে আসছে গো, সব আমাদের জানা জানা কথা বলছে। জি বাবাজি, এই সুন্দর সুন্দর আমলগুলো আজ আমাদের সমাজ থেকে বিলুপ্ত হয়ে গেছে, আজ হারিয়ে গেছে, যার কারণে আমাদের সমাজে অন্যায়, অনাচার, দুরাচার, পাপাচার, জেনা, ব্যভিচার সব ক্রমান্বয়ে বেড়েই চলেছে। যদি কেউ হাঁচি দেয় তাহলে তিনি কি বলবেন? আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন, কি বলবেন? যিনি হাঁচি শুনলেন তিনি কি বলবেন? ইয়ারহামুকাল্লাহ। যিনি হাঁচি দিলেন তিনি আবার বলবেন ইহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। কি চমৎকার বাণী আমার আপনার দিনের নবী, ধ্যানের ছবি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। এগুলো আমাদের সমাজে আজ আমল একেবারে হারিয়ে গেছে। এজন্য আমি অনুরোধ করব, আশেপাশে আপনাদের মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে এগুলো জেনে নেবেন। অনেকেই জানে না, হাঁচি দেওয়ার পরে আপনার ওই মুখ মুছে আর চুপচাপ বসে থাকে অথবা দাঁড়িয়ে থাকে অথবা চলাফেরা করে, তার মুখ দিয়ে আলহামদুলিল্লাহ উচ্চারণ হয় না। যিনি পাশে বসে আছেন দিদার সে বেড়ি টানছে, সিগারেটে টান দিচ্ছে, তার ইয়ারহামুকাল্লাহ বলতে হবে এই ব্যাপারে তার চিন্তা ফিকির মোটেও না, জানে না তো বলবে কি। সম্মানিত ভাইরা, এজন্য এগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় আমল, নিত্যদিনের আমল, এগুলো আমাদের জানা অতীব জরুরি, এগুলো আমাদের আমল করা অতীব জরুরি। তাহলে আমি বলছিলাম একজন মুসলমানের উপরে অপর মুসলমানের 6টা অধিকার। নাম্বার 1, দেখা হলে কি দিতে হবে? এই সবাই কথা বলেন, দেখা হলে কি দিতে হবে? সালাম দিতে হবে। নাম্বার 2, দাওয়াত দিলে দাওয়াত গ্রহণ করতে হবে, দাওয়াত দিলে দাওয়াত গ্রহণ করতে হবে। নাম্বার 3, কেউ পরামর্শ চাইলে তাকে সুন্দর উত্তম পরামর্শ দিতে হবে। নাম্বার 4, কেউ যদি হাঁচি দেয় তাহলে তার হাঁচির উত্তর দিতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? 5 নম্বর অধিকার, ওয়াইদা মারিদা তাউদহু, যদি কোনো মুসলমান ভাই অসুস্থ হয় তাহলে তার সেবা শুশ্রূষা করতে হবে, তাকে দেখতে যেতে হবে, তার জন্য দোয়া করতে হবে। সম্মানিত ভাইরা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন যে বান্দা, তোমার কাছে আমি একটু সেবা চেয়েছিলাম, তুমি আমার সেবা করোনি। আমরা হতভম্ব হয়ে যাব। আমরা বলবো যে আল্লাহ, কবে কখন কোন সময় কোন স্থানে তুমি অসুস্থ হয়েছিলে আমরা তো কিছুই জানি না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বনি আদম শোনো, তোমার বাড়ির পাশে আব্দুর রহমান নামে আমার বান্দা অসুস্থ হয়েছিল, গভীর রজনীতে বিছানায় অসুস্থ অবস্থায় সে ছটফট ছটফট করেছিল, একটু সেবা চেয়েছিল। আমি আল্লাহ তাআলার ওই বান্দার আব্দুর রহমানের সেবা যদি তুমি করতে, তাহলে আমি আল্লাহর সেবা করা হয়ে যেত। সম্মানিত ভাইরা, রোগীর সেবা, রোগীর সেবা শুশ্রূষা আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে। এটি অত্যন্ত প্রয়োজনীয় একটি আমল। রোগীকে দেখতে যাবেন, 1 কেজি কমলা, 1 কেজি বেদানা, 1 কেজি আপেল, এটি নয়, বরং তার পাশে যাবেন, তাকে সালাম দেবেন, তার পাশে দাঁড়াবেন, তার মাথায় একটু হাত বুলিয়ে দিবেন, তার জন্য দোয়া করবেন। আজহিবিল বাস, রব্বান নাস, ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। তার জন্য দোয়া করবেন। দেখবেন আপনার অসুস্থ ভাইয়ের পাশে আপনি গিয়ে দাঁড়াইছেন, তাকে সালাম দিয়েছেন, তার মাথায় একটু হাত বুলিয়েছেন, তার জন্য একটু দোয়া করছেন, সে অনেকটা সুস্থতা বোধ করবে। কি বলেন, কথাটা ঠিক না বেঠিক? এজন্য রোগীর সেবা করা এটি একজন মুসলমান আর এক মুসলমানের উপরে গুরুত্বপূর্ণ অধিকার। নাম্বার 6, একেবারে লাস্ট অ্যান্ড ফাইনালি, শেষ অধিকার, শেষ হক হচ্ছে, যদি কোনো মুসলমান ভাই, ওয়াইদা মাতা ফাত্তাবিউহু, রাসূলুল্লাহ বলেছেন, যদি কোনো মুসলিম ভাই ইন্তেকাল করে, মারা যায়, তাহলে তার জানাজায়, তার দাফন কাজে আমাদের অংশগ্রহণ করতে হবে। সম্মানিত হাজিরিন, আমাদের সমাজে এটিও একটু ভ্যারাইটিস হয়েছে। কেমন? আমাদের সমাজে যে যত বড় নেতা, তার জানাজায় তত পরিমাণে লোক। কি বলেন, কথাটা ঠিক না বেঠিক? আর আমার গ্রামের, এই ধরে নেন মাধবপুর গ্রামের ছোট্ট একজন গরিব মানুষ, খেটে খাওয়া দিনমজুর, কুলি, খেটে খাওয়া মানুষটি মারা গেছে, তার জানাজায় ওই আত্মীয় স্বজন 200, 100, 150, 10 জন, 20 জন, 50, 60 জন নিয়ে একটা জানাজা হয়ে যায়। কি বলেন, কথাটা ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা, আহা, কি সমাজের অবস্থা গো ভাই। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অনেক লম্বা আলোচনা, আমি ছোট করে নিলাম। নবীজি বলেছেন, যদি কোনো মুসলমানের জানাজায় অংশগ্রহণ করো, ওই যে দেখছো উহুদ পাহাড়, সেই উহুদ পাহাড়ের সমপরিমাণ সওয়াব তোমার আমলনামাতে আল্লাহ তাআলা দান করে দিবেন। বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, শুধু তাই নয়, নবীজি বলেছেন, ওই লোকটির জানাজা শেষে তুমি যদি তাকে দাফন কাজে অংশগ্রহণ করো, যদি তাকে তিন খাবল মাটি দাও, তার জন্য ইস্তেগফার কামনা করো, দোয়া করো, তাহলে নবীজি বলেছেন, আরাক উহুদ পরিমাণ সমপরিমাণ সওয়াব তোমার আমলনামাতে আল্লাহ তাআলা দান করবেন।
এত সওয়াব, এত নেকি, এত উত্তম কাজ আমাদের সমাজ থেকে আজ হারিয়ে গেছে। সমাজে ছোট্ট একটা ফিতনা আছে এখানে, সেটা কি? জানাজা পড়া শেষ, আর জানাজার ওই আপনার গোরস্থানের জানাজার ময়দানের পাশ দিয়ে রাস্তা, সে রাস্তা দিয়ে হুড়হুড় হুড়হুড় করে সব বের হয়ে চলে যায়। রাসূলুল্লাহ বলেছেন, জানাজা পড়লে এক উহুদ, আর তার দাফন কাজে অংশগ্রহণ করলে, ইস্তেগফার করলে, তোমার মৃত ভাইয়ের জন্য ইস্তেগফার করো, রাসূলুল্লাহর আদেশ, রাসূলুল্লাহর নির্দেশ। অথচ এখানে এক শ্রেণীর তথাকথিত আলেম ওলামা তারা বলছে এখানে দোয়া নাজায়েজ, দোয়া বিদআত। এই বিদআত কথা বলে বিদআতের সংজ্ঞা দিয়ে মুসলমানদের মধ্যে ডিভাইডেশন, পার্থক্য তৈরি করে দিয়েছে। আজকেও আমরা জানাজার ময়দানে গেলে জানাজা পড়ে এক শ্রেণীর মানুষ বের হয়ে চলে যায়, আর এক শ্রেণীর মানুষ কমপক্ষে অন্তত মাটিটুকু দেয়, মাটিটুকু দেওয়ার পরে আবার তারা চলে যায়। সম্মানিত ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা প্রদান করেছেন, তোমার ভাই মারা গেছে, তোমার ভাইয়ের জন্য তার জানাজা আদায় করো, তার দাফন কাজে অংশ নাও, তার জন্য ইস্তেগফার করো, তার জন্য আল্লাহর ক্ষমা চাও, ক্ষমার জন্য তোমরা আল্লাহর কাছে প্রার্থনা করো। আজকে এই প্রার্থনা, এই দোয়া, এই ইস্তেগফার, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার বিষয়টি বিলুপ্ত হয়ে গেছে সমাজে। সম্মানিত ভাইরা, কোরআনুল কারীমের মাহফিল থেকে আপনাদের উদাত্ত আহ্বান জানাই, জানাজার ময়দানে যাবেন, জানাজা পড়বেন, মাটি দিবেন, তার জন্য ইস্তেগফার করবেন, তার জন্য দোয়া করবেন, এরপরে আপনারা বাসায় ফিরে আসবেন। পারবেন তো ইনশাআল্লাহ নাকি? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আমরা সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, এবার এতক্ষণ আপনাদের সামনে যা আলোচনা করলাম 1 মিনিটে এক কথায় আমরা শেষ করি, কেমন? খেয়াল করেন, আমরা বলছিলাম একজন মুসলমানের উপরে অপর মুসলমানের 6টা অধিকার। জোরে বলেন কয়টা অধিকার? এরে ভাই, সবাইকে একটু কথা বলতে হবে। একজন মুসলমানের উপরে আরেক মুসলমানের কয়টা অধিকার? সবাই একটু আমার মতো হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর। কয়টা অধিকার? 6টা অধিকার। হাত নামান। 1 নম্বর, দেখা হলে কি দিতে হবে? সবাই কথা বলতে হবে। 1 নম্বর, দেখা হলেই সালাম দিতে হবে। 2 নম্বর, দাওয়াত দিলে দাওয়াত কবুল করতে হবে। 3 নম্বর, পরামর্শ চাইলে সঠিক পরামর্শ দিতে হবে। 4 নম্বর, হাঁচি দিলে হাঁচির উত্তর দিতে হবে। 5 নম্বর, অসুস্থ হলে তাকে দেখতে যেতে হবে। 6 নম্বর, যদি মারা যায়, ইন্তেকাল করে, তাহলে তার জানাজায়, তার দাফন কাজে, তার ইস্তেগফার, তার জন্য দোয়া পর্যন্ত আমাদের অংশগ্রহণ করতে হবে। এটি একজন মুসলমানের উপরে অপর মুসলমানের 6টা অধিকার, 6টা হক। আমাদের মনে থাকবে তো ইনশাআল্লাহ? একজন ভাই বলেন তো যে হুজুর আমি পারবো 6টা সিরিয়ালি।
বলো তো বাবা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আলহামদুলিল্লাহ। বলো। ১ নম্বর সালাম দিতে হবে, দাওয়াত দিলে দাওয়াত গ্রহণ করতে হবে, হাঁচি দিলে হাঁচির উত্তর দিতে হবে, পরামর্শ চাইলে পরামর্শ দিতে হবে, অসুস্থ হলে দেখতে যেতে হবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই হচ্ছে মাদ্রাসা। বসো বাবা বসো। এই হচ্ছে মাদ্রাসা। তথাকথিত বুদ্ধিজীবী, মাথায় ছাদে মাল নাই, এই ননসেন্স গুলো যাদের সেন্স বলতে কিছু নাই, তারা বলছে মাদ্রাসায় জঙ্গিবাদ শেখানো হয়। নাউজুবিল্লাহ বলেন। মাদ্রাসায় আল্লাহর নবী, আল্লাহ তাআলার কোরআন, নবীজির হাদিস শেখানো হয়, চরিত্রবান গড়ে তোলা হয়, চরিত্রবান করে গড়ে তোলা হয়। আর অথচ কিছু নাস্তিক, মুরতাদ, শয়তান, মুশরিকগুলো তারা বলছে মাদ্রাসায় জঙ্গিবাদ শেখানো হয়। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের সবার কাছে বিনীত আরজ করব, আমরা মুসলমান, মুসলিম পরিবারে আমাদের জন্ম হয়েছে, আমরা জন্মসূত্রে মুসলমান হয়েছি। দেখেন, এই 6টা অধিকার, 6টা হক, এটি আমাদের সবার জানা থাকতে হবে, সবার আমলে থাকতে হবে। ১ নম্বর, সালাম দিলে সালামের উত্তর দিতে হবে। ২, দাওয়াত দিলে দাওয়াত কবুল করতে হবে। ৩, পরামর্শ চাইলে সঠিক পরামর্শ দিতে হবে। ৪, হাঁচি দিলে হাঁচির উত্তর দিতে হবে। ৫, অসুস্থ হলে দেখতে যেতে হবে। ৬, মৃত্যুবরণ করলে তার জানাজায় অংশগ্রহণ করতে হবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। একটু জিকির করি, লা ইলাহা, লা ইলাহা, আর জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, ওরে হায়াতের মালিক যেই আল্লাহ, মউতের মালিক সেই আল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম সূরাতুল কাহাফ। কোন সূরা? সবাই কথা বলেন, কোন সূরা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। দুইখানা হাত তুলে চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় যারা ঈমান এনেছো এবং সৎকর্ম করেছো এদের জন্যই রয়েছে জান্নাতুল ফিরদাউস। জোরে বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, একটু সবাই কথা বলেন আলহামদুলিল্লাহ। তাহলে জান্নাতুল ফেরদাউসের মেহমান হবে তারা ইমানদার আর আমলে সলেহকারী হবে যারা। ইমানের সংজ্ঞা নবীজি বলেছেন, তাসদিক বিল জিনান, ইকরার বিল লিসান, তাদিল বিল আরকান। নবীজি বলেছেন যে তিনটি কাজের সমন্বয়ে একজন ব্যক্তি নিজেকে ইমানদার দাবি করবে। এক, অন্তরের বিশ্বাস, দুই, মুখের উচ্চারণ, তিন, আমলে বাস্তবায়ন। আজকে আমাদের সমাজে অন্তরে বিশ্বাস রয়েছে, মুখে উচ্চারণ রয়েছে, আমলে বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের সমস্যা। কি বলেন, ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, এটি অত্যন্ত দুঃখজনক, আফসোসজনক হলেও সত্য যে আজকে আমরা অন্তরে বিশ্বাস করি আল্লাহ আছে, মুখে স্বীকারও করি আল্লাহ আছে, কিন্তু কর্মে বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের সমস্যা। আজকে দেখেন, আমরা পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পর থেকে, জন্মগ্রহণ করার পর থেকে আমরা জীবনে জুমার খুতবা, তাফসির মাহফিল, ইসলামী জালসা, বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়াম, বিভিন্ন মাহফিলে আমরা নামাজের কথা জীবনে কতবার যে শুনেছি তার কোনো আমাদের গণনা নাই, গণনার বাইরে আমরা শুনেছি। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ তাআলা বলেছেন কোরআনুল কারীমের 82 স্থানে আল্লাহ তাআলা নামাজের আদেশ জারি করেছেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর একবার বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, আফসোসজনক হলেও সত্য, এই নামাজি আমাদের প্রত্যেকের পরিবারে আছে তো নাকি? আমরা সবাই নামাজি? দেখেন, সত্য কথা, সমাজের বাস্তব চিত্র হচ্ছে বাবা নামাজ পড়ে, ছেলে পড়ে না, ছেলে পড়ে, বাবা পড়ে না, স্বামী পড়ে, স্ত্রী পড়ে না, স্ত্রী পড়ে, স্বামী পড়ে না। আমি কথাটা বানিয়ে বললাম না ঠিক বললাম? সম্মানিত ভাইরা, আফসোস এ জাতির জন্য। আল্লাহ তাআলার আদেশ আমরা প্রতিনিয়ত অমান্য করে চলছি, আল্লাহ তাআলার অপূর্ব নিয়ামত ভোগ করছি। আল্লাহ তাআলা যদি মুহূর্তে আমাদেরকে শেষ করে দেন, আমাদের কারোর কোনো কিছু করার সুযোগ নাই। কি বলেন, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা এই মুহূর্তে যদি বলেন যে তোমার দুনিয়াতে আর থাকার সুযোগ নাই, এক্ষুনি তোমাকে চলে আসতে হবে, আমরা কেউ থাকতে পারবো ভাই? এই সবাই একটু কথা বলেন, থাকতে পারবো নাকি? সম্মানিত ভাইরা, প্রতিনিয়ত আমরা আল্লাহ তাআলার হুকুম তরক করে চলছি। আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই পরকালে এর জবাবদিহিতা চাইবেন। আমরা কি জবাব দেব? আমাদের কোনো জবাব নেই। কোরআন আল কারীম আল্লাহ তাআলা 82 স্থানে নামাজের আদেশ জারি করেছেন। সেই নামাজটা আজকে আমার সমাজে বাস্তবায়ন নাই। বাবা পড়ে, ছেলে পড়ে না, ছেলে পড়ে, বাবা পড়ে না, স্বামী পড়ে, স্ত্রী পড়ে না, স্ত্রী পড়ে, স্বামী পড়ে না। এই ধরনের পরিবার আপনাদের এই গ্রামে আছে ভাই? সবাই কথা বলেন, আছে? আহা, অথচ এই নামাজের আইনটা, এই নামাজের বিলটা যদি সরকারিভাবে বাস্তবায়ন হয়ে থাকতো, বাস্তবায়িত হতো, তাহলে আমরা বাধ্য হয়ে সবাই নামাজি হয়ে যেতাম। কি বলেন, ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা, আমরা যারা মোটরসাইকেল ড্রাইভ করি, আমরা যারা মোটরসাইকেল চালাই, তাদের বিশ্ব রোডে গাড়ি চালানোর জন্য কিছু নিয়ম নীতি বিধান মেনে চলতে হয়। হেলমেট পরা লাগে, পায়ে জুতা পরা লাগে, গাড়ির ফিটনেস কাগজ ঠিক থাকতে হবে, আমার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এই লাইসেন্স যদি না থাকে ভাই, বিশ্ব রোডে উঠে আমি বৈধ না অবৈধ? পুলিশ আমাকে ধরলে আমাকে মামলা দিয়ে দিবে, মামলা দিয়ে আমাকে কি করবে? 5,000 টাকা, 7,000 টাকা, 15,000 টাকা এভাবে জরিমানা দিয়ে দিবে। সম্মানিত ভাইয়েরা, দেখেন, এই মামলার ভয়ে, 5-7 হাজার জরিমানা দেওয়ার ভয়ে আমরা হেলমেট ব্যবহার করি, আমরা জুতা ব্যবহার করি, আমরা গাড়ির কাগজ, এরপরে ড্রাইভিং লাইসেন্স, আমরা আমাদের কাগজপত্র ঠিকঠাক করে আমরা বিশ্ব রোডে উঠে গাড়ি চালাই। কি বলেন, কথাটা ঠিক না বেঠিক? এই কথাটা যত সহজে বুঝলেন, ঠিক এতটা সহজে যদি আল্লাহর বিধানটা আমরা বুঝতাম, তাহলে আমার সমাজে নামাজের এই অবস্থা হতো না।
আজকে যদি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাত 12টা 1 মিনিটে যদি ঘোষণা দেয় গণভবন থেকে, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আদেশ জারি করছি, আগামীকাল থেকে 10 বছর বয়স যাদের 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে তাদের। এই আইনটা আমরা সরকারিভাবে ঘোষণা করে এটি ঘোষণা দিয়ে দিলাম। এই নামাজ যারা ছেড়ে দিবে, আমার সেনাবাহিনী, আমার বিজিবি, আমার পুলিশ, আমার ফোর্স গোটা দেশে পাড়া মহল্লায় গ্রামে তারা ছড়িয়ে ছিটিয়ে যাবে। যারা নামাজ আদায় করবে না তাদের 10,000 টাকা জরিমানা এবং তাদের পাছায় 10 বেত করে দেওয়া হবে। বলেন তো, আগামীকাল ফজরের মুয়াজ্জিন হবে না তারা? সম্মানিত ভাইরা, দাদির কবর কোথায় আর দাদা কান্দে কোথায়? আমরা এই সমস্ত তাফসির মাহফিল, ওয়াজ মাহফিলে বক্তারা গলা ফাটাই দিয়ে ওয়াজ করলেও নামাজ বাস্তবায়ন হবে না। যেদিন আল্লাহ তাআলার কোরআনুল কারীমের বিধানটা সরকারিভাবে জাতীয় সংসদের মাধ্যমে বিল উত্থাপন করে যেদিন পাশ হবে, সেদিন এদেশে বাধ্য হয়ে মানুষ নামাজি হয়ে যাবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এটি আফসোসজনক হলেও সত্য যে আমরা ওই কাগজ ছাড়া বিশ্ব রোডে মোটরসাইকেল চালাতে ভয় করি জরিমানা দেওয়ার কারণে, কিন্তু আমরা নামাজ না পড়ার কারণে যে জাহান্নামে নিক্ষিপ্ত হব, জাহান্নামে চলে যাব, জাহান্নামের আগুনের মধ্যে আমরা জ্বলে পড়ে ছারখার হয়ে যাব, এই কথাটা আমরা বুঝি না। সম্মানিত ভাইরা, আমাদের মাননীয় বিশেষ আলোচক, আজকের তাফসিরুল কোরআন মাহফিলের বিশেষ আলোচক আমার শ্রদ্ধেয় বড় ভাই, সুরের পাখি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ কারি মাওলানা আনজারুল ইসলাম হুজুর মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এ ভাই, একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তিনি এখনই আলোচনা শুরু করবেন। আমি আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে আমার আলোচনাটা শেষ করতে চাই। আমরা মুসলিম পরিবারে জন্ম নিয়েছি, মুসলমান ঘরে আমাদের জন্ম হয়েছে। আমাদের এই মুসলমানিত্ব টিকিয়ে রাখার সবচাইতে ইবাদতের জগতে উত্তম মাধ্যম, উত্তম ইবাদত হচ্ছে আস-সালাত।
নবীজি বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুসলমান এবং অস্বীকারী, মুসলমান এবং কাফেরের মধ্যে তফাৎ হচ্ছে as-সালাত। সুতরাং এই নামাজি হয়ে আমরা এই নামাজ পড়ে যেন দুনিয়া থেকে বিদায় গ্রহণ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। একটু সবাই জোরে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমি আর আলোচনা লম্বা করব না। আমি আপনাদের সবার কাছে দোয়া চাই, বিশেষ করে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ আলোচক মাওলানা আনজারুল ইসলাম ভাই সহ ডানে বামে সামনে আমার মুরব্বিয়ানে কেরাম, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, সবার কাছে আমি আন্তরিক দোয়া চাই। আমার কথা শেষ করছি। আল্লাহ তাআলা আমৃত্যু কোরআনের ছাত্র হয়ে কোরআনের প্রচার কাজে যেন আমাকে আল্লাহ তাআলা কবুল করেন। আমরা সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ পাক আজকের এই মাহফিল শুনে বুঝে আমল করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আলোচনা শুনলাম, যেটা হচ্ছে যে হাক্কুন নাস, একজন মানুষের ওপর আরেকজন মানুষের, অর্থাৎ একজন মুসলমানের ওপর আরেকজন মুসলমানের যে ছয়টি হক রয়েছে, পারস্পরিক ছয়টি হক, সে ছয়টি হকের কথা আমরা হাদিসের মাধ্যম দিয়ে শুনতে পেলাম। আর আমাদের উপরে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। এই ফরজ নামাজ যদি আমরা না পড়ি তাতে গুনাহগার হব। এই ব্যাপারে আমাদের আমন্ত্রিত মেহমান হাফেজ কারি মাওলানা মোহাম্মদ আব্দুল আলিম ভাই, উনি খুব সুন্দর করে বলেছেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা ওনাকে আরো সুন্দরভাবে বলার তৌফিক দান করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, যাদের প্রচার আপনারা অবগত হয়েছেন, তাদের মধ্যে থেকে আসন অলঙ্কৃত করেছেন আলহাজ ডাক্তার মোহাম্মদ মোফাজ্জল হক। উনাকে ওনার আসন গ্রহণ করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি মঞ্চে উপস্থিত হওয়ার জন্য যারা বিশেষ অতিথি হিসাবে নির্বাচিত হয়েছিলেন, আমাদের
একটু কাছ থেকে কথা বলুন, সুন্দর কথা আসবে।
ওয়ার্ড সদস্য মোহাম্মদ আজাদ আলী মেম্বার ভাই এবং মোহাম্মদ আশরাফুল হক, ওনাদেরকে উপর আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন। আমাদেরকে সর্বপ্রথম পড়ার কথা বলা হয়েছে, এটা কোরআন শরীফ। হাদিস আছে, খুব সংক্ষিপ্ত করে বলছি, হাদিসে আছে তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন, যে প্রত্যেক মুসলমান নর এবং নারীর উপরে ইলম অর্জন করা অর্থাৎ মাদ্রাসায় পড়া ফরজ। প্রত্যেক মুসলমান নর এবং নারীর জন্য মাদ্রাসায় পড়া ফরজ। এই ফরজ কি জন্য, মাদ্রাসা প্রয়োজনীয় কি জন্য, মাদ্রাসার গুরুত্ব সম্পর্কে একটি কথা বলছি। আমরা যারা মাদ্রাসায় লেখাপড়া করি, কোরআন হাদিস জানি, তারা আমরা অনেক ওয়াইজিনদের মুখ থেকে শুনে থাকি এবং আমরাও নিজেরা হয়তো জানি যে গান বাজনা শুনলে গুনাহ হয়, এটা আমাদের শোনা কথা, কিন্তু আমরা তত জানি না। এই কথা, নামাজ পড়লে নেকি হয়, এরকম।